মায়ের ইচ্ছা ছিল বলেই বাচ্চারা মক্তবে পড়তে গেল, কিন্তু মক্তবে ফ্রি পড়া, ফ্রি পড়ার ব্যবস্থা, কিন্তু ফ্রি কোনো জিনিস কখনো স্থায়ী হতে পারে না বাবা। আবেগে কদিন চলে, আবেগে কদিন চলে। ফ্রি পড়া হলো ছমাস, ছমাস পরে মাস্টার বললেন কিংবা মক্তবের সেক্রেটারি বললেন, আব্বাকে গিয়ে বলো মাসে তিরিশ টাকা করে দিতে। কত দিন ক হাজার করে পড়ে? এক টাকা করে মাসে তিরিশ টাকা করে দিতে বলো। অথচ যাকে বল বলছেন তিরিশ টাকা করে তোমার বাপের বলো, তার বলো দিন যত কম হোক পনেরো কুড়ি টাকা ওর বাপ ওর খাবার খেতে দেয়। ভুল বলছি নাকি? আচ্ছা, এক টাকা এখন বাচ্চাদের হাতে দিলে নেয়? আপনাদের দিককার বাচ্চারা নেয় কিনা জানি, তবে আমাদের আমাদের বর্ডার এলাকার বাচ্চারা ওই ওই পয়সা চেলে মুখে মারবে। পাঁচ টাকার নিচে কোনো গল্প হবে না। চলেন, পাঁচ টাকা করে দিন, মাসে কত? আমি পাঁচ টাকাই ধরলাম, আর সব বাদ দিলাম, দেড়শো। আব্বা জান ভাইরা মনে রাখুন, মা বোনেরা মনে রাখুন, একটু ভাবার জন্য আমি অনুরোধ করছি। বাচ্চাটাকে বাংলা পড়ালেন, ইংরাজি পড়ালেন, অন্যান্য শিক্ষাটা ওকে পাইয়ে দেওয়ার জন্য শুধু প্রাইভেট মাস্টারকে দিলেন পাঁচশো। বাচ্চাটাকে স্কুলে নিয়ে যায় নিয়ে আসে, গাড়িওয়ালাকে দিলেন মাসে পাঁচশো, আরো অন্যান্য খরচ খরচা আসে। কিন্তু যেই না মক্তবের বাচ্চা বাড়ি যে বলেছে আব্বা ও মা তিরিশ টাকা করে লাগবে মাসে, আমি সাক্ষী আমি সাক্ষী, এমনও গার্জিয়ান আছে তেড়ে তেড়ে বোঝেন তো, তার মানে মারতে আসা মতো, তেড়ে মক্তবে চলে এসে মক্তবের মাস্টারকে, মক্তবের কর্মকর্তাকে বলছেন কোরআন শিখতে গেলে টাকা দিতে হয়, বাবার কালে তো শুনিনি। কোরআন শিখতে গেলে টাকা দিতে হবে? এই তোর কালকে তো আর পড়তে আসতে হবে না, এরা পড়ুক। আচ্ছা, এই সন্তান যদি এই বাপ এই মার বুড়ো বয়সে ঘাট ধরে বাড়ি থেকে বার করে দেয়, ছেলেটা ভুল করে বলবেন কি? হ্যাঁ না বলছেন না কেন? মাসে তিরিশ টাকা করে মাস্টার চেয়েছেন বলে ওকে মক্তব থেকে কি মাদ্রাসা থেকে কি কোরআন শিক্ষা থেকে বাপ মা ও তুলে বাড়ি নিয়ে গেলেন, তোর পড়তে হবে না, কোরআন শিখতে গেলে আমার তিরিশ টাকা দিতে হবে মাসে। হ্যাঁ, এই সন্তান যদি বাপ মার ঘাট ধরে বাড়ির থেকে বার করে দেয়, ও বিরাট ভুল করে বলবেন?
আবাজান মারা মনে রাখুন, ওগো মা বোনেরা মনে কে দিন, বাচ্চা যদি ভালো হয়, আলেম হাফেজ মাওলানা হয়, আব্বা মাকে নূরের টুপি পরানো হবে। বাপ মা যদি তদারকি ত্রুটির জন্য সন্তান উল্টো হয়, খেসারাত বলো বাপ মা দিতে হবে। কিছু মনে নেন না, মাদ্রাসার সঙ্গে যুক্ত থাকার অভিজ্ঞতা। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, একশো বাচ্চা যদি মাদ্রাসায় পড়ে, এই একশো বাচ্চার ভিতরে নব্বই জন বাচ্চার গার্জিয়ান এসেই বলবেন যত কমে হয়, প্রথম দাবি থাকবে মাসে ফ্রি করে দেন, এক টাকাও দেব না, না দিলে ভালো হয়। এরপরে কেউ তিনশো, কেউ পাঁচশো, কেউ ছশো, কেউ সাতশো। ঠিক বলছি না ভুল বলছি? মাদ্রাসায় হেডমাস্টার কি মাদ্রাসার ম্যানেজার বললেন, আমাদের এখানে সিস্টেম কিন্তু মাসে হাজার টাকা করে। আচ্ছা, মাসে হাজার টাকা হলে দিন কত করে পড়ে? আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? তেত্রিশ টাকা। মাসে যদি হাজার টাকা করে নেয় এই মাদ্রাসা, দিন পড়ে তেত্রিশ টাকা করে। আচ্ছা, তেত্রিশ টাকায় ক শ্বাস খাওয়া যায়? তেত্রিশ টাকায় মাদ্রাসার অবস্থা যত খারাপ হোক, দু সাজের নিচে আর ভাত দেয় না। দু সাজের নিচে সকালে অনেক জায়গায় পান্তা দেয়, ভাত দেয়, অনেক জায়গায় দেয় না। তো যত কম দেখ দু সাজের নিচে আর হবে না। তা দু শ্বাস খাওয়া আমি দশ টাকা করে ধরলাম, শুধু ডাল দিয়েও যদি দেয় তাও কি দশ টাকায় হবে? একটু হ্যাঁ না বলেন না, হবে না তো? তাহলে এই তেত্রিশ টাকার ভিতরে তো তেত্রিশের হিসাব হিসাব করছি, হাজার টাকা যে দেবে তার হিসাব, এরপরে আটশো আছে, সাতশো আছে, পাঁচশো আছে, মাসে তিনশো আছে, তাও আবার ছমাস বাকি, ছমাস বাকি। কিছু মনে নেন না, তার খাওয়া, তার পিছনে পড়ানো, এমনি যে হুজুরটা তার সারাদিন পড়াচ্ছেন, ওই বাচ্চাটার পড়ানোর জন্য হুজুরের জনের দাম কত দিন? যদি বাড়ির প্রাইভেটের হিসাব করে, তাও তো মাস গেলে প্রাইভেটের টাকাও যদি দেয়, প্রাইভেট মাস্টার তো দু ঘন্টা পড়ায়, কোন প্রাইভেট মাস্টার তো দেড় ঘন্টা পড়ায়, কেউ তো এক ঘন্টা পড়ায়, আর এ হুজুর তো বারো ঘন্টা তার পিছনে পড়ে আসেন, আট ঘন্টা পড়ে আসেন। এ মাস্টারের মাইনে কত হওয়ার দরকার প্রাইভেট পড়ানো বাবদ? সব মিলিয়ে সব মিলিয়ে একটা একটা বাচ্চার পিছনে যত কমে হোক, যত কম হোক, একটা একটা বাচ্চার পিছনে তিন হাজার টাকা মাসে খরচ আছে।
কত? তিন হাজার। আমি মাইন্ডটা কোন জায়গায় এইটাই বোঝাচ্ছি। তিন হাজার টাকা খরচ আছে আমার বাচ্চাটার পিছনে। বিশ্বাস করুন, আমি কিন্তু জাকাত নেই না, আমি দেই। আমি ফেতরা নেই না, আমি দেই। আমি কুরবানির গোশ, দানের গোশ নেই না, আমি কুরবানি করে গোশ অন্যের দেই। আমি বাচ্চাটার মাদ্রাসায় ভর্তি করে গেলাম, বললাম মাসে কিন্তু আমি সাতশো টাকার বেশি দিতে পারবো না, তাহলে বাকি তেইশশো টাকা কোথার থেকে আসবে? কুরবানির চামড়ার টাকা, ফেতরা, জাকাত, মান্যতের টাকা আমার বাচ্চাটার পিছনে লাগবে। কি আমার ভুল হয়ে যাচ্ছে নাকি? আমার বাচ্চাটার পিছনে যদি দু হাজার খরচ হয়, আমি দিচ্ছি আটশো, তাহলে বাকি বারোশো টাকা ভর্তুকি কোথা থেকে আসবে? আমি নিজে যা খাই না। কোরআন শিক্ষার প্রতি এত অবহেলা, এত অবহেলা। নেই যার সে ফিরি পড়ুক, তার টাকা তার জোগাড় মাদ্রাসা কর্তৃপক্ষ ভিক্ষা করবে, কিন্তু আসে যার এই জায়গায় এসে সব নাকে কাঁদবে। ফ্রি করলে ভালো হয়, মাসে দুশো টাকা করে নেন, একটু লজ্জাও লাগে না বলতে। মাসে যদি দু হাজার টাকা করেও দেয়, এরপরেও বাচ্চাটার পিছনে পাঁচশো টাকা হলেও মাদ্রাসাকে ভর্তুকি দিতে হয়। গার্জিয়ান আপনি মাথায় রাখবেন, এই পাঁচশো টাকা কিন্তু আপনার বাচ্চা জাকাতের টাকা ভোগ করছে, আপনার বাচ্চা কিন্তু ফেতরার টাকা ভোগ করছে, আপনার বাচ্চা কিন্তু মান্যতের টাকা ভোগ করছে। আপনার জন্য যদি ফেতরা, আপনার জন্য মান্যত যদি জায়েজ না হয়, আপনার বাচ্চার জন্য জায়েজ হবে কিনা ওটা বিবেককে জিজ্ঞেস করবেন। আমার মাদ্রাসাতে কেউ ভর্তি করতে আসলে, আমি মাদ্রাসায় থাকি কম সময়, তবে আসেন যারা, তারা সত্যি খুব অনুগত, খুব অনুগত, তুলনাহীন। মাদ্রাসার শিক্ষক থেকে ধরে মাদ্রাসার ম্যানেজার থেকে ধরে সবাই খুবই অনুগত। আমাকে জিজ্ঞাসা করে যে হুজুর তুই তো আবার ভর্তির ডেট এসে গেছে, তা কত করে বলবো মাসে? আল্লাহ কারোর বলবে না যেন মাসে পাঁচশো কি সাতশো কি হাজার কি দেড় হাজার। সবাইকে একটাই কথা বলবে, আপনার আর্থিক অবস্থা বুঝে আপনি বলেন কত দেবেন। আমার ওপর আর দায় থাকলো? একটু কথা বলেন না। কেউ যদি বলে আমার না পাঁচশো টাকা দেওয়ারও ক্ষমতা নেই, ওর ফ্রি করে দিও, তবে বলে দিও তোমার বাচ্চা বলো জাকাত ফেতরা মান্যত সব খাবে, সব ভোগ করবে, কৈফিয়ত দিতে পারলে ফ্রি করো।
আল্লাহর খাস মেহেরবানি, এই কথাগুলো বলার পরে, বোঝানোর পরে পাঁচজন গার্জিয়ান হলো বুঝেছেন, তারা তাদের বাচ্চাদের খরচ তারা নিজেরা বহন করেন। একটু বলেন আলহামদুলিল্লাহ। এই যে কথাটা আমি বললাম, আমার উদ্দেশ্য হলো এটাই যে কোরআনের প্রতি আমাদের অবহেলা। বাচ্চাটা কোরআনের হাফেজ হবে, বাচ্চাটা আলেমে দ্বীন তৈরি হবে, বাপের যথেষ্ট আর্থিক সচ্ছলতা আছে। আর একটা ছেলে কলেজে পড়ে, তার পিছনে মাস গেলে পাঁচ হাজার খরচ করে, আর যে ছেলেটা মাদ্রাসায় দিয়েছে ও ছেলেটার মাসে দু হাজার টাকা দিতে বিরাট গাজালা করে। ঠিক বলছি না ভুল বলছি? চলেন, সন্তান ভালো হলে বাপ মা পুরস্কার পাবে, কিন্তু সন্তান যদি খারাপ হয় তাহলে এর খেসারাত কিন্তু সন্তানের বাপ মাকে দিতে হবে। তকবীর দেন, নারাই তকবীর। একটু মহব্বত করে বলেন না, নারাই তকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, মুফতি সাহেব হুজুর কেবলা। আমার একটু শোনা বোঝার ভুল হয়েছে, আমি মনে করলাম আমার পরে মনে হয় হাসিবুর ভাই, সেই রকমই শুনেছিলাম আমি, কিন্তু হুজুর কেবলা যে এক্ষুনি আসবেন এটা আমারও জানা ছিল না। তো মজলিসে যা শ্রোতা আছেন অসুবিধা নেই, এরপরে যারা বাইরে আছেন দূরে আছেন একটু মজলিসে আসুন। কি বলছিলাম, কি বলতে বলতে এই পর্যন্ত, যে সন্তান যদি হাফেজ হয়, মাওলানা হয়, বাপ মাকে সম্মানিত করা হবে এই জন্য। সন্তান কোন পথের পথিক হবে রাস্তা দেখিয়ে দেওয়ার দায়িত্ব তো বাপ মার। সুসংবাদের পাশে দুঃসংবাদটা দিয়েছি, সন্তান খারাপ হলে দায় কিন্তু বাপ মাকে নিতে হবে। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, কিছু মনে নেন না, একবার বিবেকটাকে জিজ্ঞাসা করি, আমার বাচ্চাটার জন্য, আমার ছেলেটার জন্য, আমার মেয়েটার সুখের জন্য একটা ভালো ঘর করে দিয়েছি। বাপ কিংবা মা অনেক কষ্ট অনেক মেহনত করে বাচ্চাটা সুখের জন্য একটা ঘর তৈরি করে দিয়েছি, বাচ্চাটার পড়াশোনার ব্যবস্থা করেছি, ওই বাচ্চাটার পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করেছি, ওই বাচ্চাটার জন্য ওই বাচ্চাটার জন্য আয় রোজগারের মাধ্যম পাইয়ে দিয়েছি। ও বাবা জিরা মায়না মনে রাখুন, বাচ্চাটার যখন শরীর খারাপ হয়, ওই বাচ্চাটার শরীর খারাপ হলে চিকিৎসার জন্য প্রথম গ্রাম্য ডাক্তারের কাছে, এরপরে বসিরহাট বদরতলা হসপিটালে, না হলে হয়তো বা কলকাতার কোথাও পিজি হসপিটাল চিত্তরঞ্জন কিংবা আপনার মেডিকেল যাই হোক, তাও যদি দেখি আশঙ্কাজনক, ও বাচ্চাটার জন্য হয়তোবা নার্সিং হোমেও ভর্তি করার সিদ্ধান্ত নেব। ও বাবা জিরা মায়না, আমি পায়ে ধরে বলছি, বোঝানোর জন্য, বোঝার জন্য পায়ে ধরে বলছি, আমার বাচ্চাটার আমার বাচ্চাটার দুনিয়ায় স্বস্তিতে বাঁচার জন্য ঘর করে দিয়েছি, ওর স্বস্তিতে দুনিয়ায় বাঁচার জন্য লেখাপড়া শিখিয়েছি, ওর মোটর সাইকেল কিনে দিয়েছি, ওর আয় রোজগারের মাধ্যমটাও করে দিয়েছি, ওর ডাক্তার প্রয়োজন হলে ডাক্তার বাড়ি নিয়ে গেছি, হাজার হাজার টাকা ব্যয় করেছি। ও বাপ, ও গো মা, একবার বিবেকটাকে প্রশ্ন করুন তো, বাচ্চাটার দুনিয়ায় বাঁচার জন্য ঘর দিলেন, বাইক দিলেন, জমি দিলেন, টাকা দিলেন, ডাক্তার কবিরাজ করলেন, ওই বাচ্চাটাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য তাকে কি দিয়েছেন? ভুল বলছি নাকি? জাহান্নাম থেকে বাঁচার জন্য বাচ্চাটাকে কি দিয়েছেন? হাফেজ হওয়া ফরজ নাকি? কথা বলেন না। মাওলানা হওয়া ফরজ নাকি? মুফতি হওয়া ফরজ নাকি? তবে দিনের প্রয়োজনীয় জ্ঞান, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনের প্রয়োজনীয় জ্ঞানটুকু, আল্লাহকে চিনতে যতটা দিনের জ্ঞান লাগে, নবীকে চিনতে দিনের যতটা জ্ঞান লাগে, পারলৌকিক জীবনের সুখ শান্তির পাথেয় জোগাড় করতে যতটুকু প্রয়োজনীয় জ্ঞান লাগে, হারাম হালাল জায়েজ নাজায়েজ বৈধ অবৈধ এই পার্থক্যগুলো করার জন্য যতটুকু দিনের জ্ঞান লাগে, এতটুকু জ্ঞান তাকে অর্জন করানো ফরজ তো বাপ মা হিসাবে? একটু কথা বলেন না বাবা, ফরজ তো। আমি যদি একজন হাফেজ সাহেবকে মাস্টার ধরি, ইমাম সাহেবকে যদি মাস্টার ধরি, আমার বাচ্চাটা একটু পড়িয়ে ওটা কোরআন শিখিয়ে দেন দিন, ওর অজুর সুন্নাত, অজুর ফরজ, গোসলের সুন্নাত, গোসলের ফরজ, দিনের এই প্রয়োজনীয় জ্ঞানটুকু ওর একটু শিখিয়ে দেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, ও কোরআন ভালোভাবে পড়বে এবং দিনের প্রয়োজনীয় ও বারো আনা জ্ঞান অর্জন করে ফেলবে, মাস দুই তিন লাগবে। আর ছোট বাচ্চা, ওর মেমোরি খালি তো, যা পড়বে তাই মুখস্থ হবে। ঠিক বলছি না ভুল বলছি? যদি কোনো ইমামকে বলি আমার বাচ্চাটাকে ছমাস পড়ান, আপনাকে দশ হাজার টাকা দেব, ঠান্ডা মাথায় ভাববেন এবং আমার ভুল হলে বলবেন। কোন ইমামকে যদি বলি আমি আমার বাচ্চাটার কোরআন শিখিয়ে দেন, নামাজ কালাম, পাক না পাক, অজু গোসল এইগুলো একটু শিখিয়ে দেন, আপনাকে দশ হাজার টাকা দেব। লাগবে ক মাস? আমি ধরে নিলাম পাঁচ মাস লাগলো, তা মাস গেলে এ হাফেজ সাহেব এই ইমাম সাহেব পাবে তো দু হাজার টাকা মাসে, তো টোটাল দশ হাজারে আমার বাচ্চাটার দিনের প্রয়োজনীয় জ্ঞান অর্জন করে ফেললো। এক ও বাঁচলো, আর বাপ মা হিসাবেও দায়িত্ব পালন করা হলো। ঠিক বলছি না ভুল বলছি? আশ্চর্য ব্যাপার, দশ হাজার টাকা বাচ্চাটার পিছনে খরচ করে ওর জাহান্নাম থেকে বাঁচার রাস্তা যে বাপ মা দেখিয়ে দেয়নি, সেই বাপ সেই মা ওর হাতে পনেরো হাজার টাকার মোবাইল তুলে দিয়েছে।
ঠিক বলছি না ভুল বলছি? জাহান্নাম থেকে বাঁচার জন্য ওর পিছনে দশ হাজার টাকা খরচ হয়নি, ওর জন্য বসবাসের দশ লাখ টাকার বাড়ি তৈরি করা হয়েছে। ওর বিলাসিতার জন্য বা প্রয়োজন মেটানোর জন্য এক লাখ টাকার মোটর সাইকেল ওর কিনে দেওয়া হয়েছে। মাস গেলে যেন অন্তত দশ বিশ হাজার টাকা রোজগার করতে পারে, সে রোজগারের মাধ্যমটা ওকে খুঁজে দেওয়া হয়েছে। কিন্তু ও সন্তানটা মরে যাওয়ার পর ও জাহান্নাম থেকে বাঁচবে কি করে? এই জাহান্নাম থেকে বাঁচাতে সন্তানটার পিছনে সজ্জা করে দশ হাজার টাকা ওই বাপ মা খরচ করেনি। কি বিরাট ভুল বলছি বলে মনে হচ্ছে আপনাদের? একটু কথা বলেন না বাবা। সময় কাল যা পড়েছে, যুগ যা এসেছে, কিছু মনে নেন না বাবা। আমার চার কাপ না একটা বড় কিছু হলে বোঝানো যেত। ধরে নেন এক হাতে গেলাস নিলাম, পানির গেলাস, আর এক হাতে না দুই হাতে দুটো গেলাস নিলাম। গেলাস যদি আমি এইভাবে ধরি, হাত বন্ধ না, হাত বন্ধ না, এখানে যদি আমি মোবাইলটা ধরতে চাই তো ধরতে পারবো? একটু কথা বলেন বাবা। আমি দুই হাতে দুটো গেলাস নিলাম, গেলাস দুটোর দাম একশো টাকা, তার বেশি নাকি? এই কাঁচের গ্লাস কত? এ পঞ্চাশ টাকা করে পিস হোক। দুটো গ্লাস একশো, হাত বন্ধ। এইবার যদি আমার কেউ বলেন এ মোবাইলটা আমার না, ধরেন লোকের অন্যের কারোর, সে এসে বলছে দেখো গেলাস ধরে ধরে রাখা অবস্থায় যদি মোবাইলটা ধরতে পারো তাহলে এই মোবাইলটা তোমার দিয়ে দেবো। গেলাস দুটোর দাম একশো টাকা, মোবাইলটার দাম পনেরো হাজার টাকা। আমি শুধু বারবার সুযোগ নেব যে একটা গেলাস অন্তত নামাই, মানে না গেলাস নামালে হবে না, দুইটা গেলাস হাতে ধরে রেখে এইবার মোবাইলটা ধরতে পারলে মোবাইলটা দিয়ে দেবো। দাম কিন্তু পনেরো হাজার, কিন্তু একশো টাকায় হাত বন্ধ, পনেরো হাজার টাকার এ মাল নেওয়া যাবে না হাত ছাড়া হবে? একটু কথা বলেন না, হাত ছাড়া হবে তো? কিন্তু এ পনেরো হাজার টাকার মাল বলো ফিরে যেত না যদি হাত খালি থাকতো। ঠিক বলছি না ভুল বলছি? হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, হামাগুড়ি দিয়ে দাঁড়াতে শেখেনি এখনো, অথচ হামাগুড়ি দিয়ে মোবাইল চালাচ্ছে। ঠিক না ভুল? উবুর হয়ে শুয়ে ও ডাটা অন করে ইউটিউবে যে ও কার কাছ থেকে শুনেছে, কে ওর মন্ত্র পড়িয়েছে, ফিস ফিস করে ওর যা দরকার তাই সে নাই। ঠিক বলছি না ভুল বলছি? ওর দুধ ছাড়ানোর আগে এর মজা বুঝে গেছে। ক্লাস ফাইভে উঠবে, এর মোবাইল কিনে না দিলে হয়তো বাপের খুন করে দিতেও পারে।
আছে, আমার নিজের ডেকে নিয়ে গেছে, আমার নিজের। আর সব তো রেকর্ড হচ্ছে, এখন কি মিথ্যে কথা বলার জায়গা আছে নাকি? নতুন মোটরসাইকেল আজকে কিনে নিয়ে এসছেন, ঘরে শোকে জানলা জিনিসপত্র যা সব নতুন, পুরনো হয়নি। ছেলের দাবি, ছেলের দাবি, তুমি মোটরসাইকেল কিনলে তো আমার মোবাইল কই? ক্লাস সিক্সে না সেভেনে পড়ে। এখন বলেছে তোর যে মোবাইল দেবো তা আমার কাছে তোর টাকা নাই, তোর মার বলো সমিতিতে লোন নে কিনে দিতে। বাপও রাজি হয়নি, মাও রাজি হয়নি, কুড়ুল দিয়ে মোটরসাইকেল চলা করেছে। মোটরসাইকেল এসে নতুন মোটরসাইকেল, ট্যাঙ্কিতে সিটে সামনে শোক, ওর গায়ে যা শক্তি ছিল মোটামুটি দলা করে ফেলেছে। শোকেস, আলমারি মোটামুটি সব বদল দেওয়ার মতো হয়েছে। তা আমাকে একটু বোঝানোর জন্য ডেকেছে, আপনি যদি একটু বোঝান দেখেন শোনে হয় কোনোদিন। ও হলো যার নিম গাছ, তো ও গাছের জীবনে আঙুর হয়? কথা বলেন না। নিম গাছ তলায় ক খতম কোরআন পড়ে দোয়া করলে আঙুর পাওয়া যাবে? পেয়ারা গাছ তলায় কোন হুজুর দিয়ে দোয়া করে করে নিলে পেয়ারা গাছ থেকে আপেল পড়বে? সেসব হুজুর ছিলেন হয়তো এক সময়, এখন আর নেই, আছে বলে মনে হয় না। কথা ঠিক বলছি না ভুল বলছি? ছোট বাচ্চাটা ছোটবেলা থেকে ওদের এক হাতে কোরআন আর এক হাতে হাদিস দিয়ে যদি হাতটা বন্ধ করে দিতাম, শুনছেন না অমনোযোগী? এক হাতে কোরআন আর এক হাতে হাদিস দিয়ে ওদের হাত যদি বন্ধ করে দিতাম, ফ্রি ফায়ার আর ধরতে পারতো না, হাত বন্ধ তো। পাবজি আর ধরতে পারতো না, হাত বন্ধ তো। তাস ধরতে পারতো না, হাত তো বন্ধ। দশ টাকায় দশ লাখ পাওয়ার ধান্দায় লটারি ধরতে পারতো না, হাত তো বন্ধ হয়ে আসে। হাত খালি থাকতে ওর হাতে প্রয়োজনীয় বিষয়টা ধরিয়ে দেন, যেন উল্টো পাল্টা কিছু না ধরে। কিন্তু আমাদের মনে পড়ে কখন? বলে ছেলেটার এত করে বলি একটু নামাজ পড়ার কথা, তা ও মোটে শুনলই না। আপনার ছেলের বয়স কত চাচা? বলছে বিয়াল্লিশ তেতাল্লিশ হচ্ছে। তা বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়সে ওর যে নামাজ পড়ার কথা বলছেন ও শোনে না, তা আপনার কিছু বলে না? না আমার কিছু বলে না, তবে আমার কথাটা শোনে না। ওরা ভালো ছেলে বলে আপনার কিছু বলে না। রাগ করছেন নাকি? ভালো ছেলে বলে আপনার কিছু বলে না। ওর তো বলার কথা ছিল এখন তিরিশ বছর আগে, আর আপনি বলছেন এখন। ও আপনার মারিনি তাই ওর ভালো বলতে হবে।
আব্বাজান মারা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। ছোট বাচ্চা কিংবা আধা বয়সী যেই হোক না কেন, সব ছেড়ে দিয়েছি। ছোট বাচ্চাটার যদি ডাক্তার বাড়ি নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলেন, ওগো ডাক্তার যদি বলেন আপনার ছেলের কিন্তু আশঙ্কাজনক অবস্থা, ওর এই জায়গায় টিউমার হয়েছে, কি ওর এই জায়গায় ক্যান্সার হয়েছে, ওর এমন একটা রোগ হয়েছে, ও কিন্তু এই রোগটার কারণে ওর মরণ হতেও পারে। বাপ যত গরিব মানুষ হন, বাপ ডাক্তারকে জিজ্ঞাসা করবেন এর সুস্থ হওয়ার উপায় কি? ডাক্তার বললেন ভেলোরে নিয়ে যাও। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আজ জুমার দিন, জুমার নামাজ বাদ একটা ছেলের জন্য দোয়া করেছি মহল্লার মুসল্লিরা সবাই মিলে। ছেলেটার এই জায়গায় একটা টিউমার হয়েছে, ছোট্ট টিউমার। এখন ওই টিউমারকে কেন্দ্র করে সাইডটা ভালো ফুলেছে। ডাক্তার বলেছে শুধু অপারেশন করতে পাঁচ লাখ লাগবে, আনুষঙ্গিক খরচ পরে। ডাক্তার যদি পাঁচ লাখ নেয় তো মিনিমাম সাত থেকে আট লাখের নিচে ও রুগী বাড়ি আসবে না, আল্লাহ যদি হায়াতে রাখেন। ঠিক না ভুল? ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমি বোঝানোর জন্য বলছি, বাচ্চাটাকে যদি ডাক্তার বলেন এর এই রোগ, যদি অপারেশন না করেন ও কিন্তু মারা যেতে পারে। আপনি বাপ কি আমি বাপ, টাকার প্রতি মায়া না করে, টাকা কোথা থেকে আসবে ও চিন্তা না করে বাচ্চাটাকে রোগ থেকে বাঁচাতেই হবে। বাঁচানোর মালিক আল্লাহ, ওসিলা আমি, ওসিলা ডাক্তার, ওসিলা ঔষধ। বাচ্চাটাকে রোগ থেকে বাঁচাতেই হবে, প্রয়োজনে অপারেশনটাও করতে হবে। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, এবার একটু বলবেন নাকি ওই বাচ্চাটা রোগ থেকে বাঁচানোর জন্য কোথায় না যাচ্ছি? সঙ্গে সঙ্গে বিবেকটাকে একটু জিজ্ঞাসা করি, রোগ থেকে বাঁচাতে অনেক জায়গায় গেলাম, লক্ষ লক্ষ টাকা খরচ করলাম, কিন্তু ওই বাচ্চাটা গান শোনে, এ রোগ তো এর মরণে ঠেলে দেবে না জাহান্নামে ঠেলে দেবে? কথা বলেন। বাচ্চাটা যদি ক্যান্সার হয়, ছেলেটার যদি ক্যান্সার হয়, দশ কাঠা জমি বিক্রি করে ওর চিকিৎসা করব, ও যেন সুস্থ হয়, যেন ওই রোগে না মারা যায়। ও বাবা জিরা ভাইয়ারা, আমি বাপ মাগুলোকে বলছি, চোখের সামনে দেখতে পাচ্ছেন আপনার ছেলেটা জুমার নামাজও পড়ে না, যে রোগ একে পেয়েছে এ রোগ তো জাহান্নামে নিয়ে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? আপনার ছেলেটার যদি ওই জাতীয় রোগ হয়, এলাকায় না হলে হয়তো বা ভেলোরে নিয়ে যাবেন, আরো অন্যান্য জায়গায় নিয়ে যাবেন। আপনার ছেলেটা প্রতিনিয়ত লটারি কাটে, যে রোগ একে পেয়েছে এ রোগ তো এর জাহান্নামে নিয়ে যাবে। ভুল হচ্ছে নাকি বাবা?
ছেলেটা গান শোনে, সেটা মদ খায়, দুঃখ লাগে এই জায়গাটায়। বিশ্বাস করেন, আমার রাগের কথা না, রাগ করব কি করে, আমার লাভটা কি, আর করবো বা কেন? দুঃখ লাগে এই জায়গায় যে ছোটখাটো একটা রোগ ব্যাধি হলে এ ডাক্তার ও ডাক্তার, এ হসপিটাল ও হসপিটাল, এ নার্সিংহোম ও নার্সিংহোম ছুটে বেড়ায় কেন? না আমার বাচ্চার রোগ হয়েছে, যদি কিছু হয়ে যায়। রোগ থেকে বাঁচাতে আপনি বাপ, আমি বাপ, অনেক কিছু দায়িত্ব পালন করলাম বাচ্চাটার পিছনে, কিন্তু বাচ্চাটার যে রোগগুলো ধরে রেখেছে ও তো জাহান্নামে যাবে। ওরে জাহান্নাম থেকে বাঁচাতে কোনো ডাক্তারের কাছে গিয়েছি? যাই কি? বাপ হয়তো কখনো বা বলে, তুই এই মদ বন্ধ না করলি তোর খাওয়া বন্ধ। মা গোপনে গোপনে ছেলেটার ডেকে ভাত দিয়ে বলে দিচ্ছে, তুই ভাত খেয়েছিস তো বাবার সঙ্গে বলিস নি। ভুল বলছি নাকি? বাপ একটু শাসন করতে যাচ্ছেন তো মায়ের মন নরম, মা দড়ি ঢিলা করে দিচ্ছেন। তকবীর দেন, নারাই তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, মুফতি সাহেব হুজুর কেবলা, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, সকলে মজলিসে চলে আসুন। বলার ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, দোয়া করবেন। খাদিজা মাদ্রাসার ইসালে সওয়াব আজ প্রথম দিন, আগামীকাল শেষ দিন, জানি আমরা সবাই মনে আসে। একের পর এক ইসালে সওয়াব। পয়লা দোসরা অগ্রহায়ণ জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ইসালে সওয়াব, তেসরা চৌঠা অগ্রহায়ণ চিস্তিয়া মাদ্রাসার ইসালে সওয়াব বড় গোবরা, দশই অগ্রহায়ণ বইকারা মাদ্রাসার ইসালে সওয়াব। আগামী উনিশ এবং কুড়ি অগ্রহায়ণ মাসের এই দুদিনে বা রাতে বালতি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার ইসালে সওয়াব। সম্ভব হলে মনে রাখবো। দরুদ শরীফ আল্লাহুম্মা।